জানি যে ফিলিস্তিন ভালো নেই, গাজ্জা ভালো নেই, শত শত মানুষকে ইসরায়েলের সেই ইহুদিরা শহীদ করে দিয়েছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে আল্লাহর কুদরতি রহমতের চাদর যেন আল্লাহ রাব্বুল আলামিন আবৃত করে নেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন ইহুদি ইসরায়েলকে যেন ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরামদের মাঝে আমাকে, আমি অধমকে এত বড় একটি স্টেজে কাতারে আসার তৌফিক দিয়েছেন বা কিছু বলার সুযোগ করে দিয়েছেন। বিশেষ করে এখানে যারা আছেন, আমার শেখ আহমেদ বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, আমি আজকে সারাদিনই প্রায় শেখের তেলাওয়াত শুনেছি গাড়িতে, আমার বাসায় আমি শেখের তেলাওয়াত শুনি, আর ছোট থেকেই শেখের তেলাওয়াত অনুকরণ করি এবং বাংলাদেশের একজন রত্ন শেখের তেলাওয়াত শোনার জন্য। এবং এখানে বিশেষ করে আমার সামনে যারা বসে আছেন কাতারের ইমাম খতিবগণ, বিশেষ করে আমাদের মোহাম্মদ রুবিন হাফিজ সাহেব, তারপরে আমাদের কারি শেখ নূর মোহাম্মদ সাহেব, সবাই, আর আমাদের সকলের নাম আমার খেয়াল নাই, তো সকলকেই আন্তরিক মোবারকবাদ, জাযাকুমুল্লাহ খায়রান। বিশেষ করে কাতারে এসেছি আজকে ইসলামী সঙ্গীত, এক দুইটা ইসলামী সঙ্গীত গাইব, সময় খুবই অল্প আমি জানি। সর্বপ্রথম একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনুষ্ঠানের জন্য অনেক মন ভালো ছিল, কাতারে এসেছি, এত বড় একটি প্রোগ্রাম ফানার মসজিদে, তবে আমরা খুবই ভারাক্রান্ত, খুবই আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কারণ হচ্ছে যে আমরা জানি যে ফিলিস্তিন ভালো নেই, গাজ্জা ভালো নেই, শত শত মানুষকে ইসরায়েলের সেই ইহুদিরা শহীদ করে দিয়েছেন। সেজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে আল্লাহর কুদরতি রহমতের চাদর যেন আল্লাহ রাব্বুল আলামিন আবৃত করে নেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন ইহুদি ইসরায়েলকে যেন ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আমিন। আমি এখানে আসার আগে অনেকেই মানে ওলামায়ে কেরাম বা আমার উস্তাদ তুল্য যারা আছেন অনেক সঙ্গীতের জন্য রিকোয়েস্ট করেছেন। হাতে হয়তো 4-5 মিনিট সময় আছে, এর ভিতরে সঙ্গীত গিয়ে শেষ করতে হবে। তো আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে হয়তো সেটা গাইব, আর ফিলিস্তিন নিয়ে যদি সময় থাকে আমি গাইব ইনশাআল্লাহ। তার আগে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।